কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। itel 2165 এই ফোনটা বেসিক্যালি সমস্যা হচ্ছে battery temperature লো, এরকম একটা সমস্যা আসে দাঁড়িয়ে থাকে এবং ফোনটা নিজে নিজে বন্ধ হয়ে যায়। তো বিশেষ করে সবাই কম বেশি জানেন যে এখন বর্তমান আইটেলের মার্কেটে যে ফোনগুলো আছে বা বিগত এক বছর আগ থেকে যে ফোনগুলো মার্কেটে সেল করতেছে, বিশেষ করে বার ফোনগুলো, তো এগুলার হয় কি অরিজিনাল battery যখন নষ্ট হয়ে যায় বা কোনো কারণে ড্যামেজ হয়ে যায়, যাই হোক মানে এক কথায় নষ্ট হয়ে যায় আর কি। আমরা যখন মার্কেটের ব্যাটারিগুলো দিয়ে সেটগুলো ওপেন করি, তো ওপেন করার পরে 1 মিনিট বা 2 মিনিট পরে এই সেটটা নিজে নিজে বন্ধ হয়ে যায়। তো এই ফোনটারও সেম সমস্যা। তো দেখবেন 1 মিনিট পরে একটা লেখা আসবে, দেখতেছেন, এই লেখাটা ফলো করেন, এরকম একটা লেখা এসে ফোনটা নিজে নিজে অফ হয়ে যায়। তো আমরা সমস্যাটা বুঝলাম, বোঝার পরে এটা সলভ করার চেষ্টা করব এবং কম বেশি যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ দেখবেন, এটাই অনুরোধ রইল, নাহলে বুঝতে পারবেন না আসলে কিভাবে সমস্যাটি সমাধান হয় এবং সমস্যাটি খুব সহজে হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখানোর চেষ্টা করব। আসলে আমরা কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্যই, তো আপনারা যদি সাপোর্ট না করেন বা পাশে না থাকেন তাহলে তো আর হইল না। আপনাদের সাপোর্টে তো আমরা, তাই না? ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং দেখার অনুরোধ রইল। দেখতেছেন এখন সেটটা নিজে নিজে অফ হয়ে যাবে, অফ হয়ে গেছে। যাই হোক, আমরা ফোনটাকে খুলে নেব। সর্বপ্রথম স্ক্রুগুলো খুলে নেব। পাশাপাশি এখানে এই যে ফোনগুলো, এই ফোনগুলো মার্কেটে ভালো যে ব্যাটারিগুলো ওগুলো পাওয়া যায়, তবে ওগুলো এত বেশি অ্যাভেলেবেল না। ওগুলো দেখা যায় আপনার টেলের ডিলার শপ থেকে নিতে হয় বা কাস্টমার কেয়ার থেকে নিয়ে আসতে হয়, মানে ওরকম অ্যাভেলেবেল না।
আর ওই ব্যাটারিগুলোর দাম একটু বাড়তি, তো বাড়তি হলেও আবার মালগুলো অনেক ভালো, কোয়ালিটি সম্পন্ন মাল, অরিজিনাল কোম্পানির মালই। তো ফোনটা আমরা দেখতেছেন খুলে নিয়েছি। তো আমাদের এই ফোনে আরেকটা সমস্যা আছে, চার্জিং পোর্টের সমস্যা। তো একসাথে চার্জিং পোর্টটা চেঞ্জ করে দিব, এবং চার্জিং পোর্টটা আসলে আমি কিভাবে লাগাই ওই জিনিসটা দেখাবো আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। এখন আপনাদের দেখতেছেন আমার হাতে 15K একটা টাইট আছে, 10K কিংবা 15K হলেও হবে, এগুলো মার্কেটে পাওয়া যায়। তা আমরা আগে চার্জিং পোর্ট সমস্যা আছে ওই পোর্টটাও চেঞ্জ করে নেব। পোর্টটা চেঞ্জ করার আগে একটা জিনিস লক্ষ্য করবেন যে পোর্টটাকে একটু ভালো করে রাং দিয়ে আগে ইয়ে করে নেবেন, তাহলে হচ্ছে কি আপনার অল্প হিটে পোর্টটা উঠে যায়, বুঝছেন? মাদারবোর্ডের জন্য তো কোনো সমস্যা হয় না, মাদারবোর্ড ফেটে যায় না, তারপরে হচ্ছে অল্প হিটে আপনার ফোনটা উঠে চলে আসে। তো আমি সেটাই করলাম। আমি আসলে বেসিক্যালি এটাই করি যে ফোনটা যে কোনো চার্জিং পোর্ট লাগানোর সময় আগে একটু রাং দিয়ে ফ্রেশ দিয়ে চার্জিং পোর্টটা একটু নরম করে নিই, তারপরে এভাবে রেখে হটগানকে নিচে দিয়ে একটু হালকা 1 মিনিটের আশপাশ, 1 মিনিট লাগে না, 30 সেকেন্ডের মতোই একটু নাড়াচাড়া দিলে হয়ে যায়। দেখুন সব খুব সহজে উঠে গেছে। একটু ভালো করে ফ্রেশ দিয়ে ভালো করে একটু সোল্ডারিং করে নেব। সোল্ডারিং করার পর চার্জের যে নতুন ফোরটা আছে ওটাকে একটু সোল্ডারিং করে নেব, তাহলে খুব সহজে মজবুতভাবে লেগে যাবে। একটু হালকা হিট করে নেবেন, তারপর আস্তে করে বসিয়ে দিবেন, বসিয়ে হালকা একটু নাড়া দিবেন, ব্যাস হয়ে গেছে। তারপর একটু সোল্ডারিং করে নেবেন যাতে পিনটা ভালো মতো জায়গায় বসে। আমাদের গ্রামে বেসিক্যালি একটাই সমস্যা, পিন লাগালে নাকি দুদিন পর আবার নষ্ট হয়ে যায়।
800 টাকা 1000 টাকার ফোনে মোটামুটি যদি 1 বছর বা 2 বছর ব্যবহার করে তো 8 দুগুণে 1600 টাকা শুধু ফিনে লাগায়। যাই হোক, এখন আমরা ওই যে ফোনটাকে ডাইটটা আছে এটা লাগিয়ে নিব। তো এটা লাগানোর একটা প্রসেস বা একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে কোনো এটার কোনো প্লাস মাইনাস নাই, হ্যাঁ, গ্রাউন্ডের সাথে আর হচ্ছে যে একটা বিএসআই যে লাইনটা আছে ব্যাটারির, বিশেষ করে ওই লাইনটার সাথে একটা লাগিয়ে নিলে হবে। তো আমি সরাসরি battery লাইনের এখান থেকে লাগিয়ে নিই, যেহেতু এখানে লাগাইলে ক্যাসিংয়ে বসাতে সহজ হয় এই জন্য। তো আমি এভাবে লাগিয়ে নিচ্ছি, আপনারা এভাবে লাগিয়ে নেবেন। একটা হচ্ছে যে গ্রাউন্ড হবে আর একটা হচ্ছে যে বিএসআই লাইন, ব্যাটারির যে বিএসআই লাইন আছে মিডলে ওইটা। তো আমাদের প্রায় লাগানো শেষ, বাড়তি যে অংশটুকু আছে এটা কাটিং দিয়ে কেটে নেব। দেখতেছেন কাটা শেষ। শেষ হওয়ার পরে এখন দেখেন একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। ফোনটাও নতুন, প্লাস ফোনটা ভালো, এত ভালো না, একটু সমস্যা করতে, তারপরে আমি চেঞ্জ করে দিছি যাতে করে আবার সমস্যা না হয়। ফোনটাকে পুনরায় ক্যাসিংয়ে লাগিয়ে নিব। লাগানো শেষ, এখন ফোনটাকে ওপেন করব। দেখতেছেন এখন একটা জিনিস লক্ষ্য রাখবেন, এখন বাজে 12টা। এই ফোনগুলো চার্জ হচ্ছে, এই ফোনগুলো চার্জ দিলে একটু লেটে আর কি চার্জ শো করে, দেখতেছেন। যাই হোক, চার্জ হচ্ছে। এখন 12টা বাজে, তো দেখবেন 2-3 মিনিট অপেক্ষা করে দেখবো যে আমাদের সমস্যা সমাধান হয়েছে কিনা। এখন নাটগুলো লাগিয়ে নিব।
নাট লাগানো শেষ, 12টা 1। আমরা ওই জিনিস চেক করতেছি যে আমাদের ফোনটাতে low battery temperature আসে যে বন্ধ হয়ে যেত, এটা চেক করতেছি। অলরেডি 2 মিনিট শেষ, আর 1 মিনিট দেখব।